কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল।
একজন হুন্ডা মিস্ত্রি, কিন্তু প্রতিভা অনেক অনেক শুনেছি সে সে অনেক সুন্দর সুন্দর গান জানে। আজকে আমরা সরাসরি তার কাছে যাব, আসুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার মধ্যে এমন কি বিরহ? আসলে শুনলাম যে আপনি এই কাজের ফাঁকে ফাঁকে অনেক সুন্দর গান করতে পারেন। আসলে আমি একটি গান আপনার কাছে জানতে চাই। বর্তমানে যৌতুক নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা হাহাকার পড়ে রয়েছে।
জি
তো আমি অনেক গান শুনেছি আপনার ইউটিউবে, ফেসবুকে, কিন্তু বাস্তবে আজকে আপনার কাছে এসে এসেছি একটি গান শোনার জন্য। আপনি একটি গান শোনাবেন যৌতুক নিয়ে আমাদের?
অবশ্যই। বর্তমানে যে এখন যৌতুকের যে অবস্থা, মেয়ের বাবারে ছেলের বাবায় অনেক প্রেশার কিক করে, আবার ছেলেও বউকে অনেক প্রেশার কিক করে যৌতুকের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলবো কি, যৌতুক নেই বলে না, যৌতুক দিবে না, দুটোটাই খুব খারাপ জিনিস, এমনকি দুটোটাই আইনতভাবে অপরাধ।
হ্যাঁ
তো আমি আজকে একটা যৌতুকের গান শুনবো, শোনাবো, বাইরে যাতে আসছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
এক জায়গায় ধরবো, এক জায়গায় বইয়া বইয়া একদিকে ধরবো।
এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। শখ করিয়া বিয়া কইরা আনিলাম বউ ঘরেতে, আদর কইরা রান্না কইরা খাবাইবে বউ আমারে গো, খাবাইবে বউ স্বামী রে।
আহ
আরে শখ করিয়া করলাম বিয়া আনিলাম বউ ঘরেতে, আদর কইরা রান্না কইরা খাবাইবে বউ স্বামী রে গো, খাবাইবে বউ স্বামী রে। এখন নিজে খাই সেই উদর বরে, নিজে খাই সেই উদর বরে, আমারে দে ফাতলা জোল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। আরে আলতা লাগে সুনু লাগে, লাগে বউয়ের খুফার ফুল, কোনো কিচ্ছু কম পড়িলে টাইনা সিরে স্বামীর মাথার চুল গো, টাইনা সিরে স্বামীর মাথার চুল।
আহ
আরে আলতা লাগে সুনু লাগে, লাগে আরো খুফার ফুল, কোনো কিছু কম পড়িলে টাইনা সিরে স্বামীর মাথার চুল গো, টাইনা সিরে স্বামীর মাথার চুল। বেশি কিছু কইতে গেলে, বেশি কিছু বলতে গেলে চুলায় জ্বলে না আগুন। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল, এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। কাঁদে লিখে যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল, এতদিন টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল।
বাহ।
ভাইয়েরা, যারা যৌতুক নিয়ে বিয়ে করবেন তারা এই সমস্যাগুলোর মধ্যে পড়তে হবে। যৌতুক নিবেন না, হালাল খাবেন, হালালভাবে থাকবেন, আল্লাহ সুখে শান্তিতে থাকবে। তবে আশা করি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই যে বশির ভাই যে পেজটা, এটা আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।